الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وكنا عذاب النار آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد رب اشرح لي صدري ويسر لي أمري أهل الأقدة من لساني يفقهوا قولي رب جدني علما اللهم فقهنا في الدين وقال الله تعالى اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم

বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চোষে হানাফি সাফি মালিকি হাম্বিলি তখনও মিটিনি গোল এমন সময় আজরা ইলেসে সে হাঁক দিল তোল পিতল বাহিরের দিকে যত বেড়ে চলেছে ভিতরের দিকে তত মুসলিম মরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি উপস্থিত আমন্ত্রিত ওলা কেরাম বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ শ্রোতা হিসাবে যারা এসেছেন চলে গেছেন আসছেন নারী পুরুষ আবার বিদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা প্রেম মোবারকবাদ ধন্যবাদ সাধুবাদ স্নেহাশীষ যথাক্রমে শ্রেণীগতভাবে তারও পরে পরে দুয়া সম্ভ্রম ভালোবাসা জানাচ্ছি বানা দোহা শিশু মাদ্রাসার পরিচালনায় যে সমস্ত মানুষেরা আসেন এবং সাথে সাথে শিক্ষক মন্ডলী ভাইরা আছেন অত্র প্রতিষ্ঠানের বাচ্চা শিশু ছাত্রদায় সকলকে মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের স্থল থেকে আলহামদুলিল্লাহ আপনারা এতক্ষণ যাবৎ আলোচনা শুনছিলেন হাদিস হাদিসবাং কোরআনের আলোকে আর আমি এসেছি আলহামদুলিল্লাহ কিছু কথা আলোচনা রাখবো তবে আলোচনা কি রাখব আরবির ব্যাপারে যাদের একটু নলেজ আছে আপনারা বুঝতে পারবেন যে আমি কী বলব আর সত্যি এবছরে আমি ওমরা থেকে এসে অক্টোবরের নয় তারিখ থেকে প্রোগ্রামে লেগেছি কন্টিনিউ প্রোগ্রাম করছি তো আজকের মতো সুন্দর পরিবেশ এই পর্যন্ত যে কটা প্রোগ্রাম করেছি একটা তো হয়নি খুব সুন্দর পরিবেশ যদিও জায়গাটা একটু সংকীর্ণ বসার জন্য মানুষ কষ্ট হচ্ছে যাই হোক আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআনুল করিমের সর্বপ্রথম অবতীর্ণ একটি সুরার পাঁচটি আয়াত মূল আয়াত হিসাবে তেলাবাত করেছি পাঁচটি আয়াত এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুতে রেখে কিছু কথা আলোচনা করবো ইনশল্লাহ আমার আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার মর্যাদা এই বিষয়টা আমি মানে এই জন্য চুজ করলাম যে এখানে মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং যে বসে আছেন খুব শিক্ষিত মানুষেরা আর আপনারাও যারা আছেন এলাকা খুব শিক্ষিত ওই জন্য শিক্ষার মর্যাদার ব্যাপারে বেশ গুটিগত কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ সর্বপ্রথম আমাদের জেনে রাখা খুব ভালো হবে যে শিক্ষা কাকে বলে এক দুই আরেকটা জিনিস জেনে রাখা ভালো হবে বিদ্যা কাকে বলে শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস কিন্তু আসমান এবং জমিন ডিফারেন্স